রমাদান শেখ, এস কে আনাস, আবিদুল শেখ, শেখ মাইনুদ্দিন,
কোন গ্রাম বলবে তো মানুষ জানবে তো, হ্যাঁ মানুষের গ্রাম বল।
শাকিরুল ইসলাম, এটা হচ্ছে মালিয়াপোতা নদিয়া, আব্দুল মাহবুদ বিরানি, এটা হচ্ছে দিনাজপুর, উত্তর দিনাজপুর, রমাদান শেখ করই বর্ধমান, এস কে আনাস, সিজা যাত্রা বীরভূম, আর সাবিউল শেখ
চলো ভাই,
চাষপাড়া মালদা।
চলো চলো, এইদিকে, এটা সরাও একটু, এটা টানো, এটা টানো, ওইদিকে বেরিয়ে যাবে, ওইদিকে ওইদিকে ওইদিকে।
এমডি মুস্তাফির রহমান, সালার মুর্শিদাবাদ। মনিরুজ্জামান মনিরুজ্জামান ঝাড়খণ্ড। আব্দুল মাহবুদ মন্ডল সাত্তর। এস কে শেখ মিনহাজউদ্দিন নরসুন্ডা বীরভূম। শাহিদুল শেখ বেলপাতা বীরভূম। আফসার হালদার কলকাতা। শেখ আমিরুল আমির সোহেল পছিয়াড়া বীরভূম। শেখ বনিয়ামিন শাহাপুর বীরভূম। শেখ ইরফান কলিমুদ্দিন সুলতানপুর ঝাড়খণ্ড। মোহাম্মদ আমিরুল জামুড়ি। মোহাম্মদ নূর নওয়াজ জামুড়ি। মোহাম্মদ সাউদ মোল্লা বীরভূম কুসমোর। আবুল কাসেম মুর্শিদাবাদ। শেখ সালমান তালিবপুর। শেখ আশফাক আলী শেখ আফতাব চিচুড়বিল ঝাড়খণ্ড। শেখ কালিমুদ্দিন ফকিরবেড়া। শেখ সাহিল মল্লারপুর। আব্দুল আজিজ রাউতাড়া বীরভূম। ইনজিমামুল হক ঝাড়খণ্ড। আরশাদ আনসারি mini steel Birbhum. Sheikh Ruhul Amin. Sheikh Nurul Huda Itagaria. Sheikh Wes Amuri Jhirul. Sheikh Wesul Sheikh Awes Hossain Chhatarbandi Birbhum. Samirul Mondal Kolkata. S K Abbasuddin Masud Tahala. Sheikh Dulal Amuri. Sheikh Rizwanur Rahman Chhoto Kushtiguri. Sheikh Taha Bardhaman. Mohammad Tahsin Bardhaman. Mohammad Rahmat Ali Kendula Birbhum. Akibul Hossain Murshidabad. Sheikh Adnan Chichurbil Jharkhand. Sheikh Imran Chichurbil Jharkhand. Nuruddin Murshidabad. Zulkarnain Hansra. Sheikh Nasim Belpata. Sheikh Biniyamin Kanur. Mohammad Salman Rautara Birbhum.
Rezaul Mirza Murshidabad, Sheikh Akhtar Rangamati Bardhaman, Kazi Masud Ahmad Bardhaman, Sheikh Saiful Hossain Kalaidanga, Mohammad Yasin Mallick Murshidabad, Ejaz Ahmad Fakirbera Birbhum.
রাস্তাখানে সরে আসো একদিকে। কলিম কই?
जामिया इस्लामिया मदनी शांति मिशन की पचास तलबा अजीज़ को दस्तारबंदी के साथ सनद भी दी जा रही है।
মোবাইল হইল।
जामिया इस्लामिया मदनी शांति मिशन की पचास तलबा अजीज़ को दस्तारबंदी के साथ सनद भी दी जा रही है।
কলিম কই গো? কলিম নাই। কলা গেল আর উ বেটা, ও বেটা, ওই গো কলিম নাই যে।
হ্যাঁ দেখছি, দাঁড়াচ্ছি।
এই
এখন পরিচালক জানিস তো স্যার,
এই আর তো হবে আর কলিম
আধ ঘন্টা বায়ান হয়ে দেওয়া হয়নি।
আর কলিম এই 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 হাত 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 কলিম ভাই, হাত হাত ভাই, হাত এই এই কলিম ও ভাই, হাত কলিম গো।
বারোটার সময় ঘুমাইলাম না, ফজর যেতে না আরাম।
এই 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 এ ভাই, হাত কলিম এই হাত কলিম এই ভাই।
দিনে এখন দিনে দিনে জলসা করছি, দিনেটা বেশি ভালো।
ভাই, আপনাদের এই দৃশ্যটা দেখে বড় ভালো লাগবে। তলাবাদের ভালোবাসুন, আল্লাহ নবীর ভালোবাসা পাবেন। পাগড়ি প্রদানকে ভালোবাসুন, আল্লাহ নবীর ভালোবাসা পাবেন। আল্লাহ নবীর ভালোবাসা পেলে আল্লাহর ভালোবাসা পাবে। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আল্লাহর ভালোবাসা পেতে চান, আল্লাহকে, আল্লাহর নবীকে ভালোবাসুন। আল্লাহর নবীর যদি ভালোবাসা পেতে চান, তাহলে তলাবা, উলামা, হুফাজ এদেরকে ভালোবাসুন। এই জন্য আপনারা এখানে এসেছেন আমাদের এই প্রতিষ্ঠানের ডাকে। তো আপনাদেরকে আমি আন্তরিকভাবে আবার শ্রদ্ধা, ভালোবাসা জ্ঞাপন করছি। যে কথাটা আমি আপনাদেরকে বলেছিলাম যে যদি কেউ নিজে হাফিজ হতে পারেননি, যারা হাফিজ হয়েছেন তাদের বাপ মায়ের মাথায় এই রকম নূরের তাজ পরানো হবে। তো অনুরূপভাবে আপনাদের আজকে হৃদয়টা দোলা দিচ্ছে যে আমিও হাফেজ হতে পারিনি, আমিও আমার সন্তানকে হাফিজ করতে পারিনি, আমিও আমার পরিবারে কাউকে হাফিজ করতে পারিনি। এ সুযোগ যদি এখনো পেতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো, নিজেরা জীবনে চার পাঁচটা ছেলেকে হাফিজ করিয়ে দিয়ে যান, নিজের বাপ মায়ের নামে করিয়ে দিয়ে যান, নিজের স্ত্রীর নামে করিয়ে দিয়ে যান। অর্থ অনেক আছে, এ অর্থগুলো রেখে যাবেন, কোনো কাজে আসবে না। এই জন্য নিজে যদি আপনি পাঁচজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন হাফিজ তৈরি করে যেতে পারেন, এটাই আপনার আখেরাতে সম্পদ হবে। এইরকম যেমন তাজ পড়ছেন আর এখানে পড়ানো হচ্ছে, অনুরূপভাবে আপনারা যদি নিজে থেকে দশজন, পাঁচজন, বিশ জন, পঞ্চাশ জন হাফিজ তৈরি করেন, যেটা আমি বলেছি একটা হিপ একটা হাফিজ তৈরি করতে গেলে পাঁচ বছর লাগে, পাঁচ বছর লাগে। আর একটা হাফিজ এক বছরের খরচ বারো হাজার টাকা, মান্থলি এক হাজার টাকা, মান্থলি এক হাজার টাকা। আপনি যদি নিজের নামে করতে চান, আপনি যদি পরিবারের স্ত্রীর নামে করতে চান, আপনার আব্বা আম্মা মারা গেছেন তাদের নামে যদি একটা করে হাফিজ তৈরি করতে চান, আমি আপনাকে বলবো আনমোল সুযোগ, সুবর্ণ সুযোগ, আপনারা এটাকে হেলায় হেলিয়ে দেবেন না। এই নিয়ামত আপনি আখেরাতেও পাবেন। আল্লাহ তাআলা আপনার মাথায় এই রকম নূরের তাজ পরাবেন। যদি আপনি হতেও পারেননি, পরিবারকে কাউকে করতেও পারেননি, যদি এখানকার মাদ্রাসাদের ছাত্রদেরকে আপনি হাফিজ করান, এই ফজিলতের অধিকারী হবেন। আমি বলেছি যে আপনাদের কাছে ফর্ম ফর্ম আপনাদের কাছে সবারই কাছে যায়নি, তাতে আমি বললাম যে আপনারা যারা হাফিজ করাতে চান, আজকে আমার কাছে এখনই যাওয়ার পথে একজন ভাই, সদরুল ভাই, তিনি বলে গেলেন আমি যতদিন আছি প্রতি মাসে প্রতি বছরে পাঁচটা করে হাফিজ করার আমি আপনাদেরকে এখানে বলছি যে আমি যতদিন বেঁচে থাকবো পাঁচজন হাফিজের দায়িত্ব আমি নিচ্ছি। মাসে মাসে আমি আপনাদেরকে পাঁচটা ছেলে আমাকে চয়ন করে দেন, এদের প্রতি মাসে আমি এক হাজার টাকা করে দেব, পাঁচ হাজার টাকা আমি পাঁচ বছরে আমি ছেলে তৈরি করব, পাঁচটা আমার ছেলে তৈরি হয়ে যাবে। তো উনি আজকে এখানে ঘোষণা করে গেলেন, আমি যতদিন আছি আমি পরিবারস্থ লোকের জন্য, আমার জন্য, আমার স্ত্রীর জন্য, আমার আব্বা আম্মার জন্য, আমাদের ছেলেদের জন্য পাঁচটা করে হাফিজ করার তিনি নিয়ত করে গেলেন এবং এখানে তিনি ফর্ম লিখিয়ে দিয়ে গেলেন। আপনারা যারা আছেন, আমি বারবার বলছি, মা বোনেদেরকে বলছি, যারা স্বাবলম্বী, যারা অর্থশালী, যারা সেভিংস করেছেন, তাদের সকলকেই বলবো সাতানব্বই বত্রিশ দুশো পাঁচ নশো পঁচিশে যোগাযোগ করবেন। সাতানব্বই বত্রিশ দুশো পাঁচ নশো পঁচিশে যোগাযোগ করবেন। ওটা দেন, ওটা দেন।